নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্য ধর্মে। সত্য ধর্ম আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়েছি, দেখে নিয়েছেন থাম্বনেলে নিশ্চয়ই, যে যারা ধর্মের পথে চলে, যারা সত্যের পথে চলে, তাদের জীবনে এত কষ্ট কেন হয়? ভগবান তো এটা বলেনি। ভগবান তো বলেছে সত্যের পথে চলো, ধর্মের পথে চলো, তোমাদের জীবনে উন্নতি হবে। তাহলে কেন বাস্তব জীবনে আমরা দেখছি যে যে যত ভালো কাজ করছে সমাজের জন্য, নিজের জন্য, পরের জন্য ভালো কাজ করছে, তার তত জীবনে কষ্ট। এবং যারা ব্যভিচার করছে, যারা অন্যায় করছে, যারা শত্রুতা করছে, যারা ভালো কাজ করছে না, সমাজের ক্ষতি করছে, তারাই সমাজের একটা জায়গায় প্রতিষ্ঠান পাচ্ছে, তাদের মান সম্মান বাড়ছে, তাদের অর্থ বাড়ছে, সমস্ত কিছুই হচ্ছে। তাহলে কি ধর্ম পথে চলা উচিত নয় আমাদেরও? ভগবান কি বলছেন? ভগবান তো এরকম বলেননি, তাহলে আমাদের জীবনে এমন ঘটছে কেন? তা আজকের এই টপিকটা এই নিয়ে আলোচনা করব। তার আগে বলেনি, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে স্বাগত। যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত রয়েছেন, এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে রয়েছেন, তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার দর্শক হয়ে থাকেন এই চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। চলুন আজকে আলোচনা করা যাক যে ধর্মের পথে চললে প্রাথমিক অবস্থায় কেন এত কষ্ট হচ্ছে আমাদের। এটা তো হওয়ার কথা নয়। দেখুন, অ্যাকচুয়ালি আমরা যে বাজারে যাই না, হাটে বাজারে যাই, তো সেখানে কি করি, যে আলু পটল সবজি যাই কিনি না, একটু টিপে টিপে দেখি তো, দেখি কি না যে জিনিসটা ভালো কিনা, অর্থাৎ মাল হিসেবে সে কতটা ভালো, তাহলে তার সেরকম দাম হবে, তাহলে সেই দাম দিয়ে আমরা তখন কিনবো। তা আমরা যে মাল হিসাবে কেমন, তো আমাদের একটা পরীক্ষা হবে না? ভগবানের কাছে আমরা যেতে চাইছি, তার সাথে মিশে যেতে চাইবো, সেই ধর্মের পথ দিয়ে যেতে হবে। তাহলে ভগবানও তো আমাদেরকে কখনো দেখবে যে আমরা মাল হিসাবে কেমন। এই জন্য একটা পরীক্ষা হয়। সেই পরীক্ষাটা কি হয়, যে এই কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। ভগবান কেন কষ্টের মধ্যে দিয়ে আমাদেরকে পাঠাচ্ছেন? এটা তো ভগবানের কাজ নয়। ভগবান তো আমাদের সাথে দ্বিচারিতা করতে পারে না। তাহলে হচ্ছে না কেন এমন? অর্থাৎ আমি যখনই কোনো ভালো কাজ করছি তখনই কিছু না কিছু একটা আমার জীবনে অঘটন হবে। হয়তো বাড়ি চুরি হয়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, শারীরিক কোনো কষ্ট হতে পারে, মানসিক কোনো কষ্ট হতে পারে, আরও বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক চাপ হতে পারে। কিন্তু কেন হচ্ছে তা? আপনি তো সততার পথে চলছেন, আপনি তো সত্য ধর্মে চলছেন, সমাজের উপকার করছেন, তা সত্ত্বেও তো আপনার সাথে এটা ঘটছে। কেন ঘটছে? দেখুন, ভগবান কি বলেছে, আমার আগের ভিডিওতেই বলেছিলাম, যে করবে আমার আশ আমি তার করব সর্বনাশ, এবং তাও না যদি সে ছাড়ে আমার আশ, তাহলে আমি তার দাসের দাস। এই ভিডিওটা এখানে যাবে, আপনারা দেখে নিন। তাহলে আমাদের জীবনে এটা হচ্ছেটা কেন প্রথমে বুঝতে হবে। দেখুন, অ্যাকচুয়ালি কি হয়, আমি যদি এইটাকে একটা পাইপ ধরে নিই এবং অর্ধেকটাতে পুণ্য অর্ধেকটাতে পাপ থাকে যদি ধরে নিই, এখন আমি মিডল পজিশনে আছি। কিন্তু যদি আমি খারাপ কাজটা করি, ধরুন এই দিকটাতে কি আছে, খারাপ আছে, এই দিকটাতে ভালো আছে, তা আমি যদি খারাপ কাজটাই করতে থাকি তাহলে কার পরিমাণটা বাড়ছে এখানে? খারাপ গুণের পরিমাণটা বাড়ছে। তাহলে এই দিক থেকে বেরোবেটা কে? প্রথমে ভালোটা বেরোবে।
বুঝতে পারছেন? কারণ এখানে আমার স্টক আছে, আমি খারাপ জমা করছি, পাইপ লাইনটা আস্তে আস্তে এদিকে এদিকে সরে সরে যাচ্ছে, এদিকে ভালো জিনিসটা সঙ্গে সঙ্গে বেরোতে আরম্ভ করছে। তার মানেটা কি হচ্ছে? আপনি যখন, যারা এখন বর্তমানে খারাপ কাজে রয়েছে, খারাপ কাজ করছে, তাদের কিন্তু ভালো জিনিসগুলো দ্রুততার সাথে বেরিয়ে যাবে। কিন্তু একটা সময় যখন এটা ভর্তি হয়ে যাবে না, রাবণের দশা কি হয়েছিল, যখন তার কর্মফল একদম পূর্ণ হয়ে গেছিল, কর্মের গুণ, তখন কিন্তু সে সমস্তটাই খারাপ পেয়েছিল। যারা আজকে খারাপ করছে তারা ভবিষ্যতে এখন ভালো থাকলেও ভালো ফলগুলো পাচ্ছে, কিন্তু একটা সময় সে একদম শেষ হয়ে যাবে। আর আপনি কি করছেন, উল্টে দিন, এদিকটা ভালো আছে, এদিকটা খারাপ আছে, আপনি এখন ভালো কাজ সততার সাথে চলছেন, তাহলে যখন এখানে ভালো কাজটা আরো করছেন তখন এদিকটা কে বেরোবে? ভালোর গুণটা এই পাইপটা বেড়ে যাচ্ছে, আপনার ভালো, খারাপগুলো দ্রুততার সাথে বেড়ে যাচ্ছে। তাহলে প্রারম্ভিক অবস্থাতে মনে হবে যে আমি ভালো কাজটাই করলাম, ভালো কাজ করছি, সৎ কাজ করছি, অথচ এদিকে বেরোচ্ছে কে? খারাপগুলো দ্রুততার সাথে বেরিয়ে যাচ্ছে। কারণ আপনাকে যতক্ষণ না কর্ম ফলটা নষ্ট না হচ্ছে ততক্ষণ তো আপনি পরম পুরুষের সাথে মিলতে পারবেন না। কর্ম সে ভালোই করুন আর খারাপই করুন, আপনাকে এই ধরাধামে আসতে হবে। কারণ শৃঙ্খল যদি, এই যে শিকল পরানো হয়, বেড়ি দিয়ে যদি পরানো হয়, একটা লোহার বেড়ি হয়, একটা সোনার বেড়ি হয়। সোনার বেড়িটা আপনি ভালো ফল আর লোহার বেড়িটা খারাপ ফল। বেড়ি তো বেড়িই হয়, আপনার জীবনটা তো বাঁধাই রইল। এই জন্য আপনার ভালো আর খারাপের ফলটা হয়। একটু সাইন্টিফিকলি যাই, একটু মানুষ তো আমরা, একটুকু বুদ্ধিটা অ্যাপ্লাই করি। এটা কেন হচ্ছে? তাহলে কি ভগবান করে দিচ্ছে? মোটেই নয়। কি করে দেখুন, যেমন কর্ম তেমন ফল বলা আছে না? তা এই যে আমাদের একটা জিনিস বুঝবেন যে তাহলে ভালো কাজটা কখন পাবো বা খারাপ কাজটা কখন পাবো, বুঝতে হবে আপনাকে। নিউটনের থার্ড লটা মনে আছে যে প্রতিটা ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হয়, তবে যদি সময় স্থানকাল পাত্র চেঞ্জ না হয়, যদি চেঞ্জ হয় তাহলে সময়ের সাথে সাথে আমরা পাবো। অর্থাৎ এখনই যদি আমি আগুনে হাতটা ভরে দিই তাহলে হাতটার সঙ্গে সঙ্গে আমার জ্বলে যাবে, আমি সঙ্গে সঙ্গে ঠিক করতে পারবো। কিন্তু যদি দূর থেকে আঁচ দিই একটা সময় একটা ডিস্টেন্সে যথা তাপ পায়, তাহলে অনেকক্ষণ পর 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 আসতে হবে যে হাতটা জ্বলতে পারে, বা অনেক সময় দূরে বেশি হলে নাও জ্বলতে পারে। তাহলে একটা সময়ের সাথে সাথে আপনি কিন্তু পেয়ে যাবেন তার ইন্টারেস্ট, তার যে কর্ম করেছেন তার ফল। ব্যাংকে টাকা রাখলেই সাথে সাথেই আমার ইন্টারেস্টটা হয় না, একটা সময়ের পর আস্তে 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 ইন্টারেস্ট সমেত আমার এই টাকাটা জয়েন হয়। তাহলে আজকে আমি আমার সজ্ঞানে যে কাজটা করব সে ভালো করি চাই খারাপ করি, আমার ফল কিন্তু সময়ের সাথে সাথে 3 গুণ 4 গুণ হারে বেড়ে বেড়ে যাবে। যারা আজকে আপনারা খারাপ করছেন, ভাবছেন যে আমার কিছু ব্যাপার নেই, হয়তো এখন অনেক প্রতিপত্তি হচ্ছে, কারণ সেই সময় আপনি ভালো গুণগুলো আপনার চলে আসছে, কিন্তু এই ভালো গুণ যখন শেষ হয়ে যাবে আর খারাপের যখন সমান মাত্রায় হয়ে যাবে, তখন আপনি থিরকুল পাবেন না, তিত বিরক্ত হয়ে যাবেন, আপনার জীবনটা যেন বৃথাই হয়ে যাবে। আর একটা কি হয় দেখবেন, ভগবান কি করেন দেখবেন, আপনি খুব ভালো পথে চলছেন অথচ খারাপ খুব হচ্ছে, আপনি সহ্য করতে পারছেন না, তবু যদি তাকে না ছাড়েন, এইটাই আপনার পরীক্ষা। অর্থাৎ সেই সময় যদি ভগবানকে স্মরণ করেন শুধু যে ভগবান ঠিক আছে, আমার কর্মটা এখন ক্ষয় করে দিচ্ছ তুমি, আমি তোমার পথে চলছি বলে, করে দাও, কিন্তু কষ্ট দাও, যা দিবে দাও, আমি যেন তোমার সমর, তোমার চরণ যেন আমি ছাড়তে না পারি, আমাকে সেই সহ্য শক্তি দাও। এই কথাটা বলে যদি আপনি ভগবানের পথে চলেন, দেখবেন কি করবেন, ভগবান একটা সময় দেখবে যে যে মানুষটা পরীক্ষা দিচ্ছে, আমার জন্য করছে, ভালোর জন্য করছে, আমি যেগুলো চাই সেগুলো করছে, তাহলে তখন কি করবেন, তার একটা নাম হরি। আমার একটা ভিডিও আছে এখানে দেখবেন যে তিনি হরি মানে হচ্ছে হরণ করা, অর্থাৎ কারো বিনা অনুমতিতে কিছু নিয়ে নেওয়াকে বলা হয় হরণ করা বা চুরি করা। এখানে ভগবান কি করেন, তখন ভগবান তো চুরি করার কিছু থাকে না, তাহলে হরি কেন বলা হচ্ছে, চুরি কেন করছেন উনি? ভগবান তো সবই আমরা জানি, তাহলে তিনি চুরি করছেন, কি করছেন? আপনার অজান্তে যখন আপনার এত কষ্ট হচ্ছে, অথচ আপনি সৎ পথে চলছেন, ভগবানের পথে চলছেন, কষ্ট হচ্ছে মানসিক, শারীরিক, সামাজিকভাবে, তবু ছাড়ছেন না তার চরণ, ভগবানের চরণ, তখন তিনি কি করেন, আপনার অজান্তেই ওই যে সংস্কারগুলো খারাপ, এতটা কষ্ট হচ্ছে আপনি আর নিতে পারছেন না, তাও ভগবানকে ছাড়ছেন না, তখন উনি চুরি করে নেন সেই কর্মসংস্থাটা, তার শরীরে নিয়ে নেন, তিনি প্রকৃতিতে দেন না, তিনি কষ্ট অনুভব করেন। ফলে আপনার জীবনটা আবার নির্মল হয়ে যান, আপনি পরম পুরুষের সাথে মিলে যেতে পারবেন, পরম পুরুষের ভালো গুণগুলো সব আপনি আপনার মধ্যে প্রকট হবে। বুঝতে পারছেন আমি কি বলছি ব্যাপারটা? তাহলে আপনাকে কোনো অবস্থাতেই বিচলিত হওয়ার দরকার নেই। ভগবান যেটা বলেন, যে শাস্ত্রকাররা করেছেন, কখনো ভুল নয়, না সাইন্টিফিকলি না আপনার তার্কিকভাবে, কোনোটাতেই ভুল নয়। আমাদের শুধু ভুল বোঝানো হয় বা ভুল আমরা নিজেরা বুঝি। আমাদেরকে বুঝতে হবে যেমন কর্ম তেমন ফল, ভগবান যেটা বলেছেন, আর নিউটনের থার্ড লটা যদি মিলিয়ে নেন, দেখবেন কোনোটাই এক পয়সাও হলেও ভুল নেই, সবটাই মিলে যাবে। তাহলে আমাদের করতে কি হবে? আমাদের করতে হবে মেডিটেশন, সাধনা, অষ্টাঙ্গিক যোগ মার্গে আমাদেরকে উঠতে হবে। অর্থাৎ যতক্ষণ না, একটা জিনিস মনে রাখবেন, এই যে বললাম সোনার বেড়ি আর লোহার বেড়ি, অর্থাৎ শৃঙ্খল তো আমাদের হবেই। তাহলে ভালো কাজ করলেও কি হচ্ছে, আমাদের জীবনে ভালো ফল করার জন্য কর্মফলটাকে ভালো কিছু পেতে গেলে আমাদেরকে ধরাধামে আসতে হচ্ছে। আর যারা পাপ কাজ করছে, খারাপ করছে, তাদেরকেও খারাপ ফল পাওয়ার জন্য এই জীবন ধারণ করতে হবে। কথাটা বুঝতে পারছেন? তাহলে মুক্তি আমাদের হচ্ছে না। এই মুক্তি যে হচ্ছে না, মুক্তি কি করে হবে সেইটা পরের বারের ভিডিওতে বলবো। যে তাহলে ভগবান ভালো কাজ করতে বললেও আমাদেরকে এখানে আসতে হচ্ছে, খারাপ কাজ করতে বললেও এখানে আসতে হচ্ছে, তাহলে কি এমন কাজ আছে, ভগবান কি বলেছেন, সেইটা নিয়ে আলোচনা করব যাতে আমাদের মুক্তি হয়। আজকের মতো এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই নিজে নিজে গুরুদেবের নাম লিখুন।